আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো কি ভিডিও নিয়ে চলে এসেছি। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো দেখো আজকে কি রেসিপি নিয়ে চলে এসেছি, পটল। পটল কিন্তু আমরা এই গরমের সময় অনেকভাবেই খেয়ে থাকি, নানা পদে পটলটা রান্না হয়। তো এটা একটা একদম ইউনিক স্বাদে একটা রেসিপি নিয়ে এসেছি। তো কেমন লাগে তোমাদের সেটা অবশ্যই জানাবে, আর আশা করি তোমাদের সবাই ভালো লাগবে আজকের রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেয়, আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও বানানোর ভিডিও আনার সুবিধা হবে। তো তোমরা লাইক কমেন্ট দিয়ে যদি পাশে থাকো তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আর যত ইউনিক রেসিপি আনার চেষ্টা করব। তো আজকে যে রেসিপিটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে একদম মুচমুচে পটলের পকোড়া। পকোড়া কিন্তু আমরা অনেকভাবে নানা ধরনের পকোড়া খেয়ে থাকি। তো আজকে পটলের পকোড়া চলো খেয়ে দেখি কেমন লাগে। আসলে এখনও তো বানানোই হয়নি, খাবো কী করে, চলো আগে বানিয়ে দেখি তারপর খাবো। তো চলো দেখতেই পাচ্ছ এখানে আমি পটলটা কিন্তু খোসাটা ছিলে নিয়ে আর একদম সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এটা ছুরি বা বটি যেভাবে ইচ্ছা কাটতে পারো, কোনো সমস্যা নেই। তো কেটে নেওয়ার পর আমি কিভাবে কেটে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো মাথাটা কিন্তু জোড়াই থাকবে আর চারিদিকটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চারটে কিংবা পাঁচটা করে সরু সরু করে কেটে নিয়েছি। পুরোপুরি কিন্তু কেটে মানে ছাড়িয়ে দিইনি, একটু কিন্তু মাথাটা জোড়াই আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি লবণ হলুদ একটু সুন্দর করে ঘষে ঘষে প্রত্যেকটা পটলের মধ্যে আমি মেখে নিয়েছি। এবার চলো একটা ব্যাটার বানিয়ে নিই। পটলটা লবণ হলুদ মেখে ম্যারিনেশন করতে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার আমি বেসন নিয়ে নিয়েছি হাফ কাপ, আর এখানে হাফ কাপেরও একটু কম আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, প্রায় সম পরিমাণ, একটু কম। তো যাই হোক, এবার বেসন আর এর সঙ্গে চালের গুঁড়োর সঙ্গে আমি ভাজা মশলাগুলো বা গুঁড়ো মশলাগুলো সবই দিয়ে দেবো একে একে। প্রথমেই দিলাম ধনিয়া আর জিরে ভাজা একদম ড্রাই রোস্ট, সেটা দিয়ে দিলাম, লবণ হলুদ শুকনো লঙ্কা। এবার আমি এখানে দেব হাফ চামচ কালো জিরে। অবশ্যই এখানে কালো জিরেটা অ্যাড করবে, তাহলে ফ্লেভারটা বেশ সুন্দর হবে। দেখতে পাচ্ছ এখানে সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবারে শুকনো উপকরণগুলো সবগুলো খুব ভালো করে আমি চামচের সাহায্যে মাখিয়ে নেব। মেখে নেওয়ার পর তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা মানে মিডিয়াম ঠিক থিকনেসের একটা ব্যাটার তৈরি করব। একদম পাতলা নয়, আবার একদম ঘনও নয়, মাঝামাঝি একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি প্রথমে খুব সুন্দর করে ব্যাটারটা করে নেব। দেখতেই পাচ্ছ আমি একদম চামচ দিয়ে তুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কতটা মানে মোটা বা পাতলা হয়েছে পার মানে ব্যাটারের ঘনত্বটা। একটা আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখো আঙুলে যখন লেগে যাবে তখন দেখবে যে ব্যাটারের থিকনেসটা ঠিকঠাক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে চাইলে তোমরা খাওয়ার সোডা, যেটা বেকিং সোডা, ওটাও ইউজ করতে পারো। আমি এখানে দিলাম না, তো আমি সোডা ছাড়াই কিন্তু পকোড়াটা বানাবো। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে পাত্র বসিয়ে তেলও গরম হয়ে গেছে। সেই তেল থেকে এক চামচ তেল তুলে কিন্তু আমি ব্যাটারে দিয়ে দিলাম। অবশ্যই তেলটা এখানে দেওয়ার চেষ্টা করবে, তাহলে যে কোনো পকোড়া কিন্তু খুব মুচমুচে হয় আর অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। তো দেখতেই পাচ্ছ যে আমি খুব ভালো করে তেলটা এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। যতটা ফেটিয়ে নিতে পারবে খুব সুন্দরভাবে ফুলবে বা মচমচে হবে। তো এরপরে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম পটলটা, সেটাও কিন্তু একটা একটা করে এই বেসনের ব্যাটারে কোট করে আমি কিন্তু তেলের উপরে, তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো। দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি একটা একটা করে। যেহেতু আমি নিজে ক্যামেরাম্যান সেই জন্য পুরোপুরিটা কভার করতে একটু অসুবিধাই হয়। তো দেখতেই পাচ্ছ যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পুরোটা একদম কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে, তাহলে পটলটাও সিদ্ধ হয়ে যাবে আর পকোড়াটাও বেশ মুচমুচে হবে। পটল কিন্তু খেয়ে খেয়ে একটা সময় একঘেয়েমি হয়ে যায়, একদমই ভালো লাগে না খেতে। সেই সময় যদি এইভাবে মুচমুচে পকোড়া বানানো যায় তবে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, প্রায় আমার হয়ে এসেছে একটা ব্যাচ। পরের ব্যাচে আবার যেটা বাকি আছে সেটা দিয়ে দেব। তো আমি তুলে নিয়েছি প্রথম ব্যাচের পকোড়াগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো সত্যি দারুণ হয়েছিল খেতে। যখন পটলের একঘেয়েমি স্বাদ ভালো লাগে না তখন কিন্তু এইভাবে পটলের পকোড়া যদি বানিয়ে নেওয়া যায়, অবশ্যই ডাল ভাতের সঙ্গে বা এমনি গরম ভাতের সঙ্গেও খুব ভালো লাগবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তোমাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিওটা অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে, সেই জন্য প্লিজ লাইক দিতে কেউ ভুলে যেও না। তো দেখতে পাচ্ছ আমার পুরোপুরি কিন্তু সব কটা পটলের পকোড়া বানানো হয়ে গেছে। আর আমি তোমাদেরকে একটা মানে ছিঁড়ে দেখাচ্ছি যে খুব সুন্দর সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে ছিঁড়ে গেছে, একদম সিদ্ধও হয়ে গেছে। একটু লো ফ্লেমে ভাজতে হবে, লো টু মিডিয়াম আছে ভাজলেই কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর লালচে ব্রাউনও হয়ে যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ যে কতটা দেখতে লোভনীয় হয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে।
তো নেক্সট ভিডিও যদি দেখতে চাও অন্য কোনো রেসিপি, অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যেও। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।